আসসালামু আলাইকুম। আমরা যারা কন্ট্যান্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা অনেকেই বলতেছি আমাদের ইনকাম বাড়তেছে না। আসলে ইনকাম বাড়বো কীভাবে? আমাদের যে ফেসবুক ক্রাইটেরিয়াগুলি দিয়েছে, reels, story, caption, long video, হ্যাঁ, ফটো, এগুলি সব থেকে আমাদের ইনকাম আসবে। এখন আমরা কি করতেছি? আমরা শুধু রিলস ভিডিও আপলোড করতেছি, শর্ট ভিডিও আপলোড করতেছি, আমরা কিন্তু লং ভিডিও দিচ্ছি না, ক্যাপশন দিচ্ছি না, ঠিক আছে? তারপরে আপনার ফটো ঠিকমতো বেশি আপলোড করতেছি না, স্টোরি দিচ্ছি না, যার কারণে আমাদের ইনকাম কম। ইনকাম বাড়াতে হলে এই ক্রাইটেরিয়াগুলি একটু মেনে চলুন, দেখবেন আপনার ইনকাম বেড়ে যাবে। ধৈর্য ধরে কাজ করতে থাকেন। আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে না পারেন তাহলে কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। যারা ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ড পূর্ণ করছেন, কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড পূর্ণ হয়েছে সত্য, কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করতেছেন না। আপনি টানা প্রফেশনাল মুড করে কাজ করতে আসছেন ফেসবুকে, আপনি ঠিকই অ্যাক্টিভিটি রয়েছেন, কিন্তু আপনি কাউকে সাপোর্ট করতেছেন না, তাহলে আপনি টানা প্রফেশনাল মুড অন করে লাভ কী ভাই? আপনি যদি একজন ফ্রেন্ড লিস্টে থাকেন, যদি আপনি একজনকে সাপোর্ট করতে না পারেন, একজন বন্ধুকে যদি আপনি ভালোবাসা দিতে না পারেন, তাহলে আপনি তার ফ্রেন্ড লিস্টে থেকে লাভ কী? তার ফ্রেন্ড লিস্টে না থাকাটাই ভালো। কারণ ফ্রেন্ড লিস্টে থাকতে হলে একটু যদি সাপোর্ট করেন, যদি একটু ভালোবাসা দেন, তাহলে কিন্তু সেও খুশি হয়। আপনি পাঁচ হাজার পূর্ণ হয়েছে বা দশ হাজার ফলোয়ার্স রয়েছে, কিন্তু তার ভিডিওতে লাইক আসতেছে মাত্র পাঁচটা দশটা, তাহলে তার বারো হাজার মানুষ বন্ধু, অথচ তার ভিডিওতে লাইক আসতেছে মাত্র দশজন পনেরো জন। তাহলে এই যে একটা কষ্ট, এই কষ্ট কোথায় বলবে? তাই আমি সবাইকে বলবো, যারা অ্যাক্টিভ রয়েছেন তারা থাকেন, আপনারা ফ্রেন্ড লিস্ট চেক করে দেখবেন, যারা অ্যাক্টিভ রয়েছে তাদেরকে রাখবেন, যারা নন অ্যাক্টিভ তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দেন। এটা ফেসবুক নিজেই বলে দিয়েছে, যারা তিন মাস দেখবে, তিন মাসের ভিতরে যাদেরকে তুমি নন অ্যাক্টিভ পাবে তাদেরকে তুমি আনফ্রেন্ড করে দাও। তার জন্য কিন্তু আপনাকে কোনো সমস্যা হবে না যে আপনার আইডিতে কোনো সমস্যা হবে বা ইস্যু আসবে না, এ ধরনের কোনো সমস্যা হবে না, কারণ এটা ফেসবুক নিজে বলে দিয়েছে। তিন মাসের ভিতরে যদি আপনি কাউকে নন অ্যাক্টিভ পান, আপনি তাকে আনফ্রেন্ড করে দেন, আনফলো করে দেন, তার জন্য আপনার কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সবাই শেয়ার করে দেবেন।